এবার পুরুষের সংখ্যা কমে যাওয়ায় বিপাকে পড়েছে ইউরোপের দেশ আর্মেনিয়া। নারীদের আটকে রাখতে পারছে না দেশটি। বিয়ের জন্য বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে এই দেশের কুমারী সুন্দরী নারীরা। আর তাই এই দেশের বিভিন্ন দেশের উদ্দেশ্যে বিয়ের জন্য পাত্র চেয়ে বিজ্ঞাপন জারি করেছে দেশটি। শুধু তাই নয়, বড় বড় সুবর্ণ সুযোগ রয়েছে বাংলাদেশিদের জন্য। এই দেশের নারীরা দেখতে যেমনটি সুন্দর, ঠিক তেমনি মন মাতানো তাদের চলাফেরা। পুরুষকে একটু কাছে পেতে ব্যাকুল হয়ে থাকে সব কুমারী নারীরা। তারা চায় পুরুষরা তাদের কাছে আসুক, স্পর্শ করুক, একটু ভালোবেসে আগলে রাখুক। এই দেশের ছেলেরা রাস্তায় চলাচল করতে অনেকটা ভয়ের মধ্যে থাকে। একটি পুরুষকে পাঁচ ছয় জন নারী মিলে তুলে নিয়ে যায় তাদের রুমে বা কোনো বড় হোটেল কক্ষে। এদেশের বিবাহযোগ্য নারীদের জন্য পর্যটকরা ঠিক মতন ঘুরতে ফিরতে পারে না। তাই নানা দিক চিন্তা করে বিভিন্নভাবে জনবলের চেষ্টা করছে দেশটি। কিন্তু পুরুষের সংখ্যা এতটা কম যে বলাই যায় আর্মেনিয়া দেশটি নারীদের দেশ। এই দেশের মোট জনসংখ্যা হিসেব করলে একটি পুরুষের ওপর পঁয়তাল্লিশটি নারীর দায়িত্ব পড়ে। কিন্তু কোনোভাবে একটি পুরুষ একাধিক বিয়ে করতে পারবে না এই দেশে। তাই নারীরা বিভিন্নভাবে নিজেদের কুমারিত্ব নষ্ট করে ফেলছেন। বিয়ের জন্য ছন্নছাড়া হয়ে ঘুরছে এই দেশের নারীরা। রাস্তা থেকে পুরুষদের উঠিয়ে নিয়ে যায় নারীরা। অনেকটা অস্বস্তির মধ্যে রয়েছে এই দেশের বিবাহিত ও অবিবাহযোগ্য পুরুষরা। আর্মেনিয়া দেশটির নাম শুনলে মনে পড়ে বিলাসবহুল জীবনযাপনের কথা। এদেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি হওয়ায় এই দেশের নারীরা বিভিন্ন বড় বড় সরকারি বেসরকারি চাকরির সাথে জড়িত। এখন এই দেশের নারীদের সামাল দিতে হিমশিম খাচ্ছে দেশটি। কোটি কোটি টাকার মালিক এই দেশের প্রত্যেকটি মেয়েরা। সকলেই কোনো না কোনো ভালো বেতনের চাকরির সাথে সংযুক্ত। তাদের প্রধান আকর্ষণ বিয়ে করা। তাই এই দেশে জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি বিয়ের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা পাশ করেছে দেশটি। যারা নিজের জীবন নিয়ে অনেকটা চিন্তায় জড়িয়ে আছেন, আজকের ভিডিওটি তাদের উপকারে আসবে। বিয়ে করলে যদি নিজের ভাগ্য পরিবর্তন করা যায় তাহলে খারাপ হয় না। তাই যারা নিজের জীবন পরিবর্তনের চিন্তা করছেন তারা আজকেই আর্মেনিয়ার উদ্দেশ্যে ভিসার আবেদন করতে পারেন।
चल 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 चल। ए, गाड़ी स्टार्ट कर। चल चप्पल छोड़ दिया।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट।
स्टार्ट स्टार्ट। और पत्थर।
गाड़ी चला, गाड़ी चला।
Subscribe to my YouTube channel and press the bell icon for more such.